রাজনৈতিক ক্যু করে আপনারা ক্ষমতায় আসবেন, ইন্টারভেনশন করে দেশে গন্ডগোল লাগাই জনগণকে জিম্মি করে ব্ল্যাকমেল করে আপনারা দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকবেন, এরকম চিন্তা করেন না। রাজনীতি করতে চাইলে ন্যাচারালি পলিটিক্স করেন। হাসনাত আব্দুল্লাহ, সারজিস, হাসিব, ওনারা এজেন্সির ভয়ে, জীবনের ভয়ে ওনারা 9 দফাকে 8 দফা বানায় নাই, ওনারা বসে আন্দোলন প্রত্যাহার করে নাই, করছে। তাহলে আন্দোলন চালাইল কে? আমাদের ছোট ভাইরা বারবার যেটা বলতেছিলেন যে হ্যাঁ, আমরা সবাই মিলে যেন ঐক্যবদ্ধ থাকি, এরকম আমরা যেন মানে কড়া করে যেন প্রশ্ন না করি, এরকম খুব মানে হার্ড করে যেন আমরা তাদেরকে না ধরি। আমরা তো তাদেরকে সেই কথাগুলো শুরু থেকে বলতেছিলাম যে তোমরা একা একাই
না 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 ভাই, আমি কিন্তু বলি নাই যে কড়া করে ধরাধরির বিষয়টা।
পকেটে করে না, সবাইকে নিয়ে কাজ।
ধরা আপনি প্রশ্ন করতে পারেন, অবশ্যই কড়া করে প্রশ্ন করতে পারেন।
13ই আগস্ট সেখানে বলছি, এরপরে যতবার মিটিং হয়েছে, বৈষম্য বিরোধী যতবার মিটিং ডেকেছে সব ছাত্র সংগঠনকে, ততবারই বলেছি যে আপনারা একা একা কেন প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে যান? আমরা আন্দোলন করি নাই, আমরা আন্দোলনের স্টেক না। আন্দোলনের আগে তো আপনারা আমাদের কাছে গেছেন, বলছেন যে ভাই আপনারা এইভাবে সাপোর্ট দেন, এইভাবে সহযোগিতা করেন, এইভাবে থাকেন, আপনার আন্দোলন এইভাবে আসেন। আন্দোলনের পরে আপনারা একা একা সবকিছু করতেছেন। আমরা তো তখন বলছিলাম, হ্যাঁ, আমরা বলতে শুধু ছাত্র অধিকার পরিষদ ব্যক্তি আমাকে বোঝাচ্ছি না, এই অভ্যুত্থানে অংশগ্রহণ করা ছাত্রদের যে শক্তি বা ছাত্র সংগঠনগুলো রয়েছে সবাই তাদেরকে এই কথা বলেছে, কিন্তু তখন ওনারা সবাই অ্যাভয়েড করেছে।
আমিও বলেছিলাম, কারণ তখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আমাদেরকেও নেওয়া হচ্ছে না।
হ্যাঁ, তাদের এই যে দেখেন আপনি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কথা বলতেছেন, তো এই যে মানে আপনাদের নিজেদের যে প্ল্যাটফর্ম তার ভিতরেই কিন্তু নানান রকমের ক্ষুব্ধতা আছে, হ্যাঁ, নানান রকমের বৈষম্যের চিত্র আছে, এবং এমন ভাবে আপনাদের নেতৃত্ব ঠিক করা হয়েছে যেটা আপনাদের ইন্টারনাল বিষয়, সেটা নিয়ে আমি সেইভাবে বলবো না। তবে যেটা বাইরে প্রকাশ এসেছে যে আপনারা এমন কোনো মানদণ্ড তৈরি করতে পারেন নাই যে মানদণ্ডের কারণে সবাই আপনাদেরকে মেনে নিয়েছে, এটাও কিন্তু বাস্তবতা। আমি একটা জিনিস দেখেছি যে বলতেছে dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আমার কামড় দিছে, dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আপনার কেমন কামড় দেয়? আমি তো dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি তো কামড় দিই নাই। কামড়া কামড়ি করেছে আপনাদের নির্দিষ্ট একটা ছাত্র সংগঠন তার ক্ষমতার লড়াইয়ের প্রতিযোগিতায়, সেটা ছাত্র সংসদের একজন ছাত্র আর একজন ছাত্রীকে কামড় দিছে। dhaka বিশ্ববিদ্যালয় তো প্রাইভেটকে কামড় দেয় নাই। সেই প্রসঙ্গে আর না যাই। এখন awamileague এর বিষয়ে যে কথাটা আসলে বলতে চাই, ও ভাই আর একটা প্রশ্ন করছিলেন ছোট ভাই যে গণ অধিকার পরিষদ কেন awamileague কে নিষিদ্ধ করতে পারে নাই? এখন গণ অধিকার পরিষদ কি আমরা কি ক্ষমতায় গেছি? আমি কি উপদেষ্টা হয়েছি যে আমি awamileague কে নিষিদ্ধ করব? যারা উপদেষ্টা হয়েছে তারা তো awamileague কে নিষিদ্ধ করবে, বরং যারা উপদেষ্টা হয়ে awamileague কে নিষিদ্ধ না করে দল বানাইয়া আইসে পদত্যাগ করে দলে ঢুকছে, জবাব তো তার কাছে চাবেন ভাই, তার কাছে জবাব চান যে তিনি কেন awamileague কে নিষিদ্ধ না করে এসে উনি রাজনৈতিক দলের নেতা হলো, এখন আবার ওনার সেই সরকারের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, উনি 7 মাস কি করলো সেটা না আগে জবাব দিবে, তারপরে না উল্টো সরকারের বিরুদ্ধে বক্তব্য দিবে। সেই বিষয়টা বলবো যে আরেকটা জিনিস কি ভাই, bangladesh এ যতগুলো তত্ত্বাবধায়ক সরকার হয়েছে ওনারা কিন্তু প্রত্যেকেই নিরপেক্ষতার জায়গা বজায় রাখার জন্য সাথে সাথে কিন্তু কোনো রাজনৈতিক দলে বা নির্বাচনে অংশগ্রহণ করে নাই, কিন্তু ইনারা সরকারের থেকেই দল বানিয়ে দলে এসে যুক্ত হচ্ছে। ইনাদের সেই ছাত্র শক্তির অংশীজন ভাইরা এখনো সরকারে আছে, হ্যাঁ, যেখানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছে ছাত্রদেরকে দল করতে দিছে, অন্যদেরকে এই সুযোগ না দিলে অন্যরা নাকি আওয়ামী লীগের ক্যাপ্টেনে ফিরে আসবেন। আবার ইনারাই সংস্কারের কথা বলতেছে। সংস্কারের মৌলিক জায়গাগুলো কি? সংস্কারের মৌলিক জায়গাগুলোই তো হচ্ছে একটা নিরপেক্ষতার জায়গা তৈরি করে, যে নির্বাচনের কথা বাইরে বলতেছেন, আমি সাপোর্ট করি যে একটা ভারসাম্যপূর্ণ নির্বাচন, রাষ্ট্র ব্যবস্থা সবার প্রতি একটা নিরপেক্ষ আচরণ করবে। এখন এই সরকার কি এখন নিরপেক্ষ আছে? সরকারই তো নিরপেক্ষ নয়। তাহলে এনাদের কি সংস্কার করার নৈতিক মানদণ্ড, সেই অধিকার কি আছে? আবার এনারা সরকারও আছে, এনাদের দল আবার বলে ইলেকশন করবে, তো এটা তাহলে কি? আর আমার দৃষ্টিভঙ্গিতে আমি যেটা এক নম্বরে বলতে চাই, যত সংস্কার আছে, যত পরিবর্তন আছে, সকল সংস্কার সকল পরিবর্তনের নাম্বার ওয়ান দফাটা হবে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। এক নম্বর, যেই সংস্কারের এক নম্বরে আওয়ামী লীগ নিষিদ্ধ নাই, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা বন্ধ নাই, ওই সংস্কার আমাদের লাগবে না। বরং ওই সংস্কারের মাধ্যমে সিস্টেমেটিক্যালি দিল্লির পলিসি অনুযায়ী আওয়ামী লীগকে ফিরিয়ে আনার কার্যক্রম করা হচ্ছে। ক্ষমতার ভাগাভাগি নেগোসিয়েশন হচ্ছে, আগামী পার্লামেন্টে আবার এই রক্তক্ষয়ী গণহত্যাকারীদেরকে ফিরিয়ে আনার সেই পায়তারা চলতেছে। যেটা বলি দেখেন, আওয়ামী লীগকে কেন নির্বাচনে অংশগ্রহণ করা বা তাদের রাজনৈতিক কার্যক্রমকে বন্ধ করা উচিত, নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে, আপনি কি মনে করেন, বা দেশের কোটি কোটি মানুষের কাছে প্রশ্ন রাখছে, আপনারা কি মনে করেন যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল? আওয়ামী লীগ আমাদের দৃষ্টিভঙ্গিতে কোনো রাজনৈতিক দল না। একটা রাজনৈতিক দল এইভাবে করে গণহত্যা চালাইতে পারে না, শুধুমাত্র অভ্যুত্থানের সময় না, 16 বছর তো তারা এই কাজগুলো করছে, গুম, খুন, হত্যা। এই যে মামুন ভাইয়ের নাক ফাটাই দিয়েছে ছাত্রদলের মামুন ভাই মধুর ক্যান্টিনে, আমাকে কত টর্চার করছে, মারছে, এখনো মানে আমি রাত্রে ঘুমাইতে পারি না সেই ব্যথায় আর ট্রমায়। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই যে আওয়ামী লীগ, মোদি যখন বললো যে ইন্ডিয়াস ভিক্টোরি, বাংলাদেশের বিজয় ইন্ডিয়ার বিজয়, আওয়ামী লীগের তৃণমূল থেকে একদম মানে শীর্ষ নেতা পর্যন্ত একজনও কি প্রতিবাদ করছে? একজনও প্রতিবাদ করে না। তার মানে তারা তো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না। তৃতীয় কারণ, আওয়ামী লীগ কেন ফিরতে পারবে না? আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দদের জায়গা থেকে কারো কাছ থেকে আমরা এরকম কোন ধরনের অনুশোচনামূলক বক্তব্য পাইলাম না, না sheikh hasina, না ওবায়দুল কাদের থেকে, যে তারা ভুল করছিল, তারা ক্ষমা প্রার্থী, তারা সংস্কার করবে, পরিবর্তন করে, দলে পরিবর্তন, রাজনীতি সবকিছু পরিবর্তন করে তারা রিফাইন হয়ে তারা ফিরে আসতে চায়। আওয়ামী লীগ নিজে রিফাইন হয়ে ফিরে আসার কথা বলতেছে না, sheikh hasina নিজে রিফাইন হয়ে ফিরে আসতে চাইতেছে না, নিজে ক্ষমা চাইতেছে না, সরকারের হ্যাঁ বা অন্য অন্য বিভিন্ন গোষ্ঠী থেকে তাদের কি একটা দায় পড়ে গেছে, তারা আওয়ামী লীগকে রিফাইন করে ফেরত নিয়ে আসতে চায়। এটা কেন ভাই জানেন? এটার অনেকগুলো আরেকটা কারণ হচ্ছে এই যে যারা গণহত্যা চালিয়েছে, যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের এখনো নামের তালিকায় চূড়ান্ত হয় নাই, পুনর্বাসন হয় নাই, তাদের এখনো উল্লেখযোগ্য কোনো শাস্তি হয় নাই, তার আগে কিভাবে করে আওয়ামী লীগ আপনার ফিরে আসে? ইত্যাদি কারণে বলতে চাচ্ছি যে ইত্যাদি কারণে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি পায় না, তারা ফিরে আসতেও পারে না। আর অনেকেই আওয়ামী লীগকে ফিরিয়ে আনার মিষ্টি মিষ্টি সুশীল বক্তব্য এবং আলাপ দিচ্ছেন এবং অনেক রকমের পলিসি তৈরি করছেন, সংস্কার কমিশনে এরকম শর্ত দেওয়া হচ্ছে। এটার কারণ কি? অনেক উপদেষ্টারা দেখবেন যে মুখে কুল পেটে বসে আছে। হ্যাঁ, বড় বড় রাজনৈতিক দলের নেতারা আমরা দেখলাম যে তারা বলতেছে যে আওয়ামী লীগ ফিরে আসবে কিনা এই সিদ্ধান্ত নাকি এটা নাকি জনগণ নিবে। তাহলে ওনারা কি জনগণের পালস বুঝে না? জনগণ কি চায় সেটা পালন করা ওনাদের দায়িত্ব না? এখন কথাটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে যত দ্রুত নির্বাচন হবে ওনারা তত দ্রুত ক্ষমতায় আসবে। awamileague যদি পার্টিসিপেট করে তাহলে এই ইন্টারিম গভর্নমেন্ট এবং পরবর্তী ইলেকশন কিন্তু একটা লেজিটিমেসি পেয়ে যায় আওয়ামী লীগের কাছ থেকে। ওনার তার কাছ থেকে ওনাদেরই ক্ষমতায় তো ওনারাই আসবে, কারণ বিরোধী দল awamileague হলো না কে হলো ওটা ওনাদের একটা টাইম নেই। দ্বিতীয়ত যেটা বলবো যে অনেক উপদেষ্টা মুখে কুলু বেটে বসে আছেন, শেষ করে দিচ্ছি, কুকুল বেটে বসে আছেন, তাদের ইয়ে হলো যে যেন একটা অর্ডিন্যান্স হওয়ার কথা ছিল রাষ্ট্রপতি থেকে তাদের দায় মুক্তি, সেটা তো হচ্ছে না।
শেষ করতে।
এখন awamileague যদি নেক্সট ইলেকশনে অংশগ্রহণ করে তারা বাইচা গেল, অনেকেই হয়তো পরবর্তীতে রাজনৈতিক দলে আসবেন, অনেকেই হয়তো বিদেশ চলে যাবেন, বাকি মানে তারপরে তাদের টেনশন থাকে। আর অনেক উপদেষ্টা, যেমন আমাদের ছাত্র বন্ধু আসিফ মাহমুদ সহ অনেকেই একদম পুরো উপদেষ্টা চেয়ারে বসে বিপ্লব ঘটায় ফেলতেছে। তাদের উদ্দেশ্য তো একটু আগে বললাম যে তারা আসলে কি জন্য সেইখানে বসে এই ধরনের কথাবার্তা বলছে, তাদের কাজ তো এরকম। হ্যাঁ, আমরা কার কথার প্রতিবাদ করতেছি? আমরা তো আমাদের প্রধান উপদেষ্টা উনি বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো পরিকল্পনা নেই, আমরা তো ওনার বিরোধিতা করতেছি। কিন্তু একদম খুবই ইন্টেনশনালি চিন্তা করবেন যে উনাদের বক্তব্যগুলো একদম পুরা কিন্তু ক্যান্টনমেন্টের দিকে চালাই দিল, সেনা প্রধানের দিকে চালাই গেল। আসলে আমাদের প্রতিবাদ কিন্তু, আমাদের প্রত্যাশা দাবি কিন্তু ছিল এই সরকারের উপরে। ক্যান্টনমেন্টের কাজ তো ভাই awamileague নিষিদ্ধ করে না, আওয়ামী লীগকে বৈধ করে না, তাদেরকে নির্বাচন না, নির্বাচন থেকে কাজ হলো সরকারের, আমাদের দাবি হলো সরকারের কাছে, আমাদের প্রতিবাদ হলো সরকারের কাছে। সরকারের চেয়ারে বসে থেকে আপনারা ক্যান্টনমেন্টের দিকে ঢেল দিবেন, ওইটা বুঝাবেন, ওইটা করবেন, নয় ছয় বুঝাবেন, এইটা তো এই সময়ের রাজনৈতিক সচেতন ব্যক্তিদেরকে বুঝাতে পারবেন না। আরেকটা কথা বলতেছিলেন আপনি ভাই, যে হাসনাত আর সারজিস অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, ওনারা কিভাবে অভ্যুত্থানের নেতৃত্ব দেয়? আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, ওনারা, হ্যাঁ ওনারা আমাদের একটা মূর্ত প্রতীক ছিল, সেন্টিমেন্টের জায়গা ছিল। কিন্তু অন the record আমি বলতেছি, এইটা কি কেউ অস্বীকার করতে পারবে যে ডিবির গাড়িতে যে জীবনের ভয়ে ওনারা আন্দোলন প্রত্যাহার করে নাই? ওনারা যেদিন আন্দোলন প্রত্যাহার করছে আমাকে সেই দিন ধরে নিয়ে গেছিল র‍্যাব 3। হ্যাঁ, এরপরে হাসনাত আব্দুল্লাহ, সারজিস, হাসিব, ওনারা এজেন্সির ভয়ে, জীবনের ভয়ে ওনারা 9 দফাকে 8 দফা বানায় নাই, ওনারা বসে আন্দোলন প্রত্যাহার করে নাই, করছে। তাহলে আন্দোলন চালায় লোকে। এই যে মামুন ভাইকে দেখতেছেন না, এইরকম মামুন ভাইদের মতো, এই যে আমাকে দেখতেছেন না, আমি নিজের কথা না বলি, হ্যাঁ এরকম বাংলাদেশে অসংখ্য বিপ্লবী প্রতিবাদী ছিল যারা মিডিয়াটা পায়ে ভাইরাল হইতে পারে নাই। একদম আমি পরিষ্কার ভাবে বলতেছি যে মিডিয়া পায়ে ভাইরাল হইতে পারে নাই, কিন্তু তারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। এই জন্যই বলতেছি যে মিডিয়াকে মানে কুক্ষিগত করে আপনি বিশাল বড় বড় ভাইরাল নেতা হয়ে গেছেন, হ্যাঁ পাবলিক সেন্টিমেন্ট আপনার কাছে, এই জন্য আপনি সবকিছু কুক্ষিগত করে ফেলবেন। বাকি যারা আন্দোলনে অংশগ্রহণ করছে তারা বসে বসে আঙ্গুল চুষবে। আমরা তো কখনো বলি নাই যে আমাকে সবকিছু দিয়ে দেন, সব ছাত্র সংগঠন সবাইকে সাথে নিয়ে করে কাজ করতে চাইছি আমরা, সেটাই তো তারা করতেছে না, করে নাই। এবং এখন পর্যন্ত তারা সেটা নিয়ে তাদের ন্যূনতম কোনো মানে রিক্রেশন নাই, সবাইকে নিয়ে একসাথে নিয়ে কাজ করা বা সবার প্রতি যে একটা জায়গা, সেটা তাদের ভিতরে নেই। এই কারণেই তো নানাবিধ সংকট তৈরি হয়েছে। এখন ওনারা রাজনীতির মাঠে নেমেছেন, ওনাদেরকে আমরা বারবার স্বাগত জানাই, সাধুবাদ জানাই, তরুণদেরকে রাজনীতি করতে হবে। তবে আমরা বলবো যে পিছনের দরজা যদি ক্ষমতায় আসবেন এরকম চিন্তা করেন না। রাজনৈতিক ক্যু করে আপনারা ক্ষমতায় আসবেন, ইন্টারভেনশন করে দেশে গন্ডগোল লাগায় জনগণকে জিম্মি করে ব্ল্যাকমেল করে আপনারা দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকবেন, এরকম চিন্তা করেন না। রাজনীতি করতে চাইলে ন্যাচারালি পলিটিক্স করেন, মানুষ আপনাদেরকে অ্যাকসেপ্ট করবে। হ্যাঁ, আমরা তো আপনাদেরকে অ্যাকসেপ্ট করবো, welcome করবো, কিন্তু আপনারা রাজনীতির কথা বলে আপনারা হ্যাঁ মানে অরাজনৈতিক আলাপ দিবেন আর করবেন রাজনীতি, বাকি রাজনৈতিক দলগুলোকে আপনারা মাইনাস করে দিবেন যারা রাজনীতি করে, তাহলে বাকিরা আপনাদের প্রতি হার্শ হবে না, আপনাদেরকে অবশ্যই প্রস্তুত করবে।
জি, স্পষ্ট স্পষ্ট স্পষ্ট। আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আমরা মোটামুটি সকল রাজনৈতিক মানে ছাত্র সংগঠনের প্রতিনিধিরা আজকে ছিল, প্রিয় দর্শক আপনারা যারা দেখছেন, এবং আমি কম বেশি সবারই একটাই অভিমত, মানে অন্ততপক্ষে আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে এবং আওয়ামী লীগের রাজনীতি করা নিয়ে এবং ফিরে আসা।
আব্দুল হান্নান মাসুদের প্রসঙ্গটা একটু বলি। এখানে শুধু আব্দুল হান্নান মাসুদ নয়, আমি আপনাকে আজকে বলি যে আপনি নাগরিক কমিটির, নাগরিক পার্টির যতগুলো কমিটি দেওয়া হয়েছে, আমি প্রথমে ভাবছিলাম, আমিও তো একটা সংগঠন চালাই ভাই, অনেক ক্ষেত্রে মানে অনিচ্ছাকৃত ভুল হয়ে যায়। আমি প্রথমে ভাবছিলাম যে এগুলো মানে অনিচ্ছাকৃত ভুল, পরে আমি দেখলাম যে না, প্রত্যেকটা কমিটিতেই তারা ছাত্র মানে ছাত্রলীগ বা একটা বিষয় তো আছে, একদম কুখ্যাত মানে মানে বিতর্কিত এই সমস্ত লোকজনদেরকে ধরে ধরে, এই যে তানভীরের মতো লোকদেরকে, হ্যাঁ, এরকম বিভিন্ন জায়গায় লোকজনদেরকে ধরে ধরে,
পেশি শক্তিওয়ালা ছাত্রলীগ, পেশি শক্তিওয়ালা ছাত্রলীগ।
হ্যাঁ, এইটা কেন ভাই জানেন? ভাই, বিএনপির ডেডিকেটেড লোকজন ওনারা কি যায় এখন এনসিপি তে যোগ দেবে? মাথা খারাপ হয়েছে? হ্যাঁ, জামাতের ডেডিকেটেড লোকজন যে এনসিপি তে যোগ দেবে, মাথা খারাপ হয়েছে? হ্যাঁ, আমাদের একটা অংশ আগেই তাদের সাথে যুক্ত হয়ে গেছিল, হ্যাঁ, কিন্তু বাকি যারা আছে এখন কিন্তু আর কেউ ওইদিকে যাচ্ছে না, বরং যারা গেছিল এখন তারা কিন্তু অনেকেই ফিরে আসছে, অনেকেই কিন্তু ফেরত আসতেছে। ওনাদের সাথে কারা থাকবে, ওনারা কাদেরকে নিয়ে দল করবে, লোক পাবে কোথায়? হ্যাঁ, এই যে awamileague বিভিন্নভাবে ধরে বাঁধে তারা এখন তাদের কমিটির ভিতরে ঢুকেছে। এখন আব্দুল হান্নান মাসুদের উপর যদি হামলা করে থাকে, আমি এটা নিন্দা জানাই। তবে এইটা বলবো যে আমি বিনিয়ামিন মোল্লা যদি চিহ্নিত আওয়ামী লীগের গুন্ডা ফান্ডা নিয়ে ঘুরে বেড়াই, তাহলে এই যে মামুন ভাই আছে, হ্যাঁ, সে উনি কিন্তু, মামুন ভাই কিন্তু সেই 18 সাল থেকে আমরা কিন্তু রাজপথে লড়াই করি দুঃসময়ের সাথে, হ্যাঁ, তো উনি কি আমার ছেড়ে দেবে? হইতে পারি আমি অনেক ত্যাগী নেতা, কিন্তু আমার কি এই অন্যায় করতে দেবে? যেই ছাত্রলীগ, যেই awamileague মামুন ভাইয়ের মাথা ফাটাইছে, সেই ছাত্রলীগ যদি আমি ক্যান্তলায় নিয়ে ঘুরে বেড়াই, তাহলে উনি কি আমার ছাড়বে? এরকম ঘটনা তো ঘটতেই পারে। তো যেই ছাত্রলীগ, যেই awamileague আমার গায়ে হাত দিচ্ছে, আমাকে মারছে, আমার উপর অত্যাচার করছে, এগুলো দিয়ে যদি নাগরিক কমিটি, যদি নাগরিক পার্টি যদি কমিটি দেয়, হ্যাঁ, এই যে নতুন যে ছাত্র সংগঠন আছে তারা যদি কমিটি দেয়, তো আমরা কি মানে বিপ্লবীরা, প্রতিবাদীরা, বিভিন্ন জায়গা থেকে সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ মানুষ, আমরা কি খুশি হবো? তারা কি তাদেরকে ছেড়ে দিবে? কখনো না।
জি, ভ্যালিড একটা কোশ্চেন, খুব ভ্যালিড একটা কোশ্চেন।
এটা খুব
জি, ধন্যবাদ। আমরা তারপরও এছাড়া অন্য কোনো কিছু ঘটেছে কিনা হান্নান মাসুদের সাথে সেটা আমরা জানি না, তবে আপনি অনুমান করে বলছেন বিষয়টি এরকমই হতে পারে।